Hello my dear, how are you? Dhaka জেলা নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। জমিটা থেকে মাটি কাটা হয়েছিল, পরবর্তীতে জমিটা বিক্রি করা হবে মাত্র উনিশ হাজার টাকা শতাংশ, মাত্র উনিশ হাজার। ঢাকা জেলা নবাবগঞ্জ থানা বাররা ইউনিয়নে পড়ছে এটা, বাররা ইউনিয়নে পড়ছে, মাত্র উনিশ হাজার টাকা শতাংশ। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। জমিটার পুরো ভিডিও না দেওয়ার কারণ হইল দালালরা আছে, দালালরা মালিক থেকে গিয়ে দাম বাড়ায় ফেলে, এ কারণে জমিনে পুরো ভিডিও দেয় না আর কি। আংশিক কিছু দেয় যাতে দালালরা বুঝতে না পারে। এদের দালাল সবাই দেখে তো, সবাই দেখে দালালরা জমিনের দামটা বাড়ায় ফেলে। মালিক থেকে যেমন উনিশশো টাকা বলছে, মালিক থেকে ইয়া করে ভাই আপনার আমি বিশ হাজার একুশ হাজার টাকা দিন জমিটা দিয়ে দেন, এরা গিয়ে আবার দাম বেলা বাড়ায় ফেলে। বাড়ায় ফেলে দাদা কি জমিটা পরবর্তী আমি বললাম যে জমিন উনিশ হাজার টাকা, পরবর্তী দালাল মানুষদের ফোন দা বলে ভাই উনিশ হাজার টাকা বলছেন দাম বাড়ান, বাড়ায় বলতেছেন কেন, মিথ্যা কথা কেন বলেন ভাই, এরকম। এটা ঢাকা জেলা নবাবগঞ্জ থানা বাররা ইউনিয়ন, মাত্র উনিশ হাজার টাকা শতাংশ। নিলে যোগাযোগ করেন, ফোন নম্বর দিতেছি।